রাধে রাধে, জয় গীতা। তা দেখুন, শ্রী ভগবান উবাচ আছে, এটা উচ্চারণ কীভাবে করব? শ্রী ভগবান, ভগবান শব্দটাকে ভগবান হিসেবে উচ্চারণ করা হয়। শ্রী ভগবান উবাচ। ইমম অনুস্বার থাকলে ম উচ্চারণ করতে হয়। ইমম বিবস্বতে, দন্তস্বয়ের নিচে বফলা থাকলে সুয় উচ্চারণ হয়। ইমম বিবস্বতে যোগম, যোগম আছে, উচ্চারণ হবে যোগম, অনুস্বার থাকলে ম উচ্চারণ, যোগম। প্রোক্ত ওয়ানহম, প্রোক্তবানহম অব্যয়ম, এই যে ম আছে না, মটাকে আমরা অনুস্বার দিয়ে আগের শব্দের সাথে উচ্চারণ করে ফেললাম। ওয়ানহম, তারপরে অব্যয়ম, ম উচ্চারণ করলে একটা অ আসে, সেজন্য এই অটাকে আলাদা উচ্চারণ করলাম। অব্যয়ম, বয়ের সাথে জফলা আছে তাহলে বিয় উচ্চারণ হবে। অব্যয়ম, অব্যয়ম, এখানে একটা, এখানে একটা অন্তস্থ হবে, ঠিক আছে। অব্যয়ম, বয়সের জফলা থাকে বিয় উচ্চারণ, আবার আরেকটা অন্তস্থ এখানে চলে আসবে, অব্যয়ম উচ্চারণ হবে। বিবস্বান, দন্তস্বয়ের নিচে বফলা থাকায় সুয় উচ্চারণ হবে। বিবস্বান মনবে প্রাহু মনুরিক্ষ্বা, এখানে দেখুন ক্ষীয় আছে, ক্ষীয় থাকায় স উচ্চারণ হবে, আর বফলা থাকায় সুয়, বফলা থাকায় সুয় উচ্চারণটা আসবে। তাহলে মনুরিক্ষ্বা, মনুরিক্ষ্বা কবে অব্রবীত, কবে ব্রবীত, এই যে লুপ্ত ও আছে, লুপ্ত ও থাকলে আসলে এখানে একটু টান দিয়ে উচ্চারণ করতে হবে, আগের অংশটা একটু টান দিয়ে উচ্চারণ করলেই লুপ্ত এর উচ্চারণটা অটোমেটিকভাবেই চলে আসবে। তাহলে মনু রিক্সা রিক্সুয়া কাবে ব্রবীত, কাবে ব্রবীত, এইভাবে মনু রিক্সা কাবে ব্রবীত, এইভাবে। এবং অনুস্বার থাকায় ম উচ্চারণ। এবং পরম পরা প্রাপ্তম, প্রাপ্তম, তারপরে রস্বইকারটা রস্বই হিসেবে উচ্চারণ হবে। ইমম রাজর শয়ো বিদুহু, বিসর্গ থাকায় হ, বিদুহু। সকালে, সকালে নেহ মহতা, যোগ, যোগ আছে, উচ্চারণ হবে যোগ নষ্ট নষ্ট পরন্তপ, নষ্ট পরন্তপ। এখানে দেখুন নষ্ট এর পরে এই যে পরন্তপ আছে না, বিসর্গ যদি লাইনের মাঝখানে থাকে তাহলে তো হ উচ্চারণ হবে, পাশাপাশি হয়ের পরে যে অক্ষরটা থাকবে সেই অক্ষরটাকেও সাথে সাথে ধরতে হয়। যোগ নষ্ট পরন্তপ, যোগ নষ্ট পরন্তপ, যে নষ্ট বলা পরে পটাকে সাথে সাথে ধরতে হবে। যোগ নষ্ট, যোগ নষ্ট পরন্তপ, যোগ নষ্ট পরন্তপ, এইভাবে। তারপরে স এওয়ায়ম, অনুস্বার থাকায় ম উচ্চারণ। স এওয়ায়ম ময়া তে দ্য, তাই এখানে লুপ্ত আছে সেজন্য একটু টান দিতে হবে, তেতে গিয়ে একটু টান দিবেন, তে দ্য, তে দ্য।
যোগ বিসর্গ থাকায় হ, যোগ প্রোক্ত, এই যে যোগ বিসর্গ তারপরে প আছে না, এই পটাকে সাথে সাথে ধরতে হবে। যোগফ যোগফ এইভাবে যোগফ প্রোক্ত, যোগফ প্রোক্ত, যোগফ প্রোক্ত পুরাতনঃ, প্রোক্তঃ পুরাতনঃ। এই যে প্রোক্তঃ আবার প আসবে, প্রোক্তঃ পুরাতনঃ। ভক্তোসি, এই যে লুপ্ত আছে তাহলে ভক্তোসি মে সখা চেতি রহস্যম, দন্ত শয় জফলা থাকায় সিও উচ্চারণ হবে। রহস্যম ইয়ে তদুত্তমম, ইয়ে হয় সে জফলা তাহলে হিয় উচ্চারণ হবে, আর একার আছে একারটা যুক্ত হবে। ইয়ে তদুত্তমম, তদ উত্তমম, রস্যকারটা রস্য হিসেবে উচ্চারণ হয়েছে, হিয়ে তদুত্তমম এইভাবে। তারপরে অর্জুন উবাচ, অপরম অনুস্বার থাকায় ম উচ্চারণ। অপরম ভবতো জন্ম, ভবতো জন্ম পরম জন্ম বিবস্বতঃ, দন্তস্ব নিচে বফলা থাকায় স্ব উচ্চারণ হবে। পরম জন্ম বিবস্বতঃ বিসর্গ থাকায় হ উচ্চারণ। কথমেতৎ, কথ মেতৎ আছে না, এই যে একারটা এ হিসেবে উচ্চারণ করলাম। কথম এতৎ বিজানীয়াম অনুস্বার থাকায় ম। ত্বমাদৌ, তয় নিচে বফলা থাকায় তুয়া উচ্চারণ হবে। ত্বমাদৌ প্রক্তবানিতি, প্রক্তবানিতি, যে জায়গাতেই ব এগুলা পাবেন তাহলে সেই জায়গাতেই ও উচ্চারণ করবেন। প্রক্তবানিতি, প্রক্তবানিতি, ঠিক আছে। বানিতি আছে না, উচ্চারণ হবে ওয়ানিতি, ওয়ানিতি এইভাবে। তারপরে শ্রী ভগবান উবাচ বহুনি মে ব্যতীতানি, বিয় উচ্চারণ হবে, বয়সের জফলা থাকায় বিয় উচ্চারণটা আসবে, বিয় উচ্চারণ। বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন, চা চা থেকে একটু টান দিবেন, চার্জুন। এখানে এটা আসলে চ এবং অর্জুন এই দুইটা শব্দ একত্রিত যুক্ত হয়ে এটা হয়েছে। এই শব্দটাকে যুক্ত সন্ধি বিচ্ছেদ করলে, এই চারজন শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করলে চ অর্জুনও পাওয়া যায়, ঠিক আছে। চ মানে হলো এবং, অর্জুন সহ, ঠিক আছে, বোঝানো হচ্ছে, ঠিক আছে। তাহলে চার চ অর্জুন অর্থাৎ চারজনা, এইভাবে উচ্চারণটা হবে। তান্যহম, তান্যহম দন্তের নয়ের সাথে জফলা, তাহলে তান্যহম বেদ সর্বাণী, মূর্ধন্য থাকায় না উচ্চারণ হবে, মূর্ধন্য থাকলে না, জিহ্বা উল্টে ন উচ্চারণ করতে হয়।
ট ঠ যেভাবে আমরা উচ্চারণ করি জিহ্বা উল্টে, ট উচ্চারণ করলে দেখবেন জিহ্বাটা উপরের দিকে লাগছে, ট ঠ। ঠিক একইভাবে ট ঠ যেভাবে উচ্চারণ করি, জিহ্বা উল্টে জিহ্বা উপরের দিকে লাগিয়ে যেভাবে উচ্চারণ করি, মূর্ধন্য ঠিক একইভাবে জিহ্বা উপরের দিকে লাগিয়ে ন উচ্চারণ করতে হবে। ট উচ্চারণ যেভাবে করি নটা ওইভাবে উচ্চারণ করতে হবে। সরবাণী সরবাণী এইভাবে। নত্বম বেত্থ, বেত্থ তয় থয় আছে এখানে, নত্বম তয় নিচে বফলা সেজন্য তুয়, নত্বম বেত্থ পরন্তপ, এইভাবে। আমি প্রথমে উচ্চারণগুলো দেখাই দিই, তারপর একসাথে আমি পাঠ করে দিব, কেমন? অজোপি লুপ্ত ও আছে সেজন্য এখানে একটু অজতি একটু টান দিতে হবে। অজোপি সন্ন্যব্যয়াত্মা, ব্যয় বয়ের সাথে বফলা থাকা বফলা থাকায় জফলা থাকায় বিয় উচ্চারণটা হবে, আর অন্তস্থ আকার আছে। ব্যয়াত্মা ব্যয়াত্মা ভূতানামীশ্বর, দীর্ঘ ইকার আছে, দীর্ঘ ইকারটা দীর্ঘ হিসেবে উচ্চারণ করলাম। ভূতানামীশ্বরোপি সন, ঈশ্বরোপি সন, ঈশ্বর রো থেকে একটু টান দিলে আসলে অপি অটোমেটিকভাবে চলে আসে, ঠিক আছে। ঈশ্বরোপি সন প্রকৃতিম, এখানে এই অটা একটু কেটে দিই, কারণ অটা র অটোমেটিক উচ্চারণ করলে আসলে ঈশ্বর রোটাকে টান দিয়ে উচ্চারণ করলেই অ চলে আসে। ওটা আলাদা করে লিখে দিলে অনেকে অটাকে আলাদা উচ্চারণ করে ফেলবেন, এটাকে একটু একটু ঠিক করে দিই আমি। হ্যাঁ, রাধে রাধে। দেখুন একটা লুপ্ত আছে এখানে, ঈশ্বরোপি, এই যে লুপ্ত অ থাকায় র থেকে একটু টান দিবেন, তাহলে লুপ্ত অ এর উচ্চারণটা চলে আসবে। তাহলে ভূতানামীশ্বরোপি সন প্রকৃতিম স্বাম, প্রকৃতিম স্বাম দন্তের স্বরের নিচে বফলা থাকায় সুয় উচ্চারণটা হবে। প্রকৃতিম অনুস্বার থাকায় ম, প্রকৃতিম স্বাম অধিষ্ঠায়, ম ম থাকা একটা অ আসবে। প্রকৃতিম স্বাম অধিষ্ঠায় সম্ভবাম্যাত্ম, সম্ভবাম্যা, ময়ের নিচে ময়ের সাথে বফলা জফলা আছে, জফলা থাকায় মিয় উচ্চারণটা হবে। সম্ভবাম্যাত্ম মায়ায়া। তারপরে সাত নম্বর, গীতার অনেক মাহাত্মপূর্ণ একটা শ্লোক। ইয়দা ইয়দা হি, যদা জ থাকলেই ইয় উচ্চারণ হবে, সেজন্য আমরা যদা যদা বলবো না, বলবো ইয়দা ইয়দা হি ধর্মস্য, দন্তস্বয় জফলা থাকায় সিয় উচ্চারণ হবে। গ্লানির রেফ আছে, গ্লানির ভবতি, ভ ওয়া, এই বটা হলো ওয়া উচ্চারণ করবেন, এই বটা হলো অন্তস্থ ব, তাহলে ভবতি, গ্লানির ভবতি ভারত অভ্যুত্থানম, তয় থয় আছে, তাহলে অভ্যুত, অভ্যুত তারপরে থানম, অভ্যুত্থানম, অভ্যুত তারপরে থানম, এইভাবে উচ্চারণটা হবে। আর ভয়ের সাথে জফলা আছে সেজন্য ভিউ উচ্চারণ হবে। অভ্যু, অভ্যুত্থানম অধর্মস্য, যে ম আছে না, মটাকে পূর্ণ উচ্চারণ করলে একটা অ আসে, সেজন্য অভ্যুত্থানম তারপরে অধর্মস্য, অধর্মের অভ্যুত্থান, অধর্মস্য দন্তস্য এসে জফলা থাকায় সিয় উচ্চারণ। তদাত্মানম, তয়ময় আছে, তাহলে তদাত্মানম সৃজাম্যহম, অনুস্বার থাকায় ম উচ্চারণ। সৃজাম্যহম, ময়ের সাথে জফলা থাকায় মিয় উচ্চারণ হবে, সৃজাম্যহম, মিয়হম এইভাবে। তারপরে পরিত্রাণায়, মূর্ধন্য ন উচ্চারণ হবে, পরিত্রাণায় সাধূনাম, অনুস্বার থাকায় ম উচ্চারণ। বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থা, অনুস্বার শব্দের মাঝখানে আছে সেজন্য নয়ের মতো উচ্চারণ হবে, সংস্থা সংস্থা। ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি, যুগে যুগে আছে উচ্চারণ হবে যুগে যুগে, জ থাকলেই ইয় উচ্চারণ হবে, ঠিক আছে। তারপরে জন্ম কর্ম চ মে দিব্যম, বয়সের জফলা থাকায় বিয় উচ্চারণ হবে, দিব্যম। তারপরে যে একারটা আছে না, একার, তারপরে বম রয়েছে, এই একারটা দিয়ে এ উচ্চারণ করলাম। এবং মেবম আছে না, মেবমটাকে এবং উচ্চারণ করলাম। দিব্যম, মটাকে দিব্যের সাথে উচ্চারণ করলাম, দিব্যম। তারপরে এবং ইয়ো বেত্তি, এবং ইয়ো বেত্তি তত্ত্বতঃ, তত্ত্বতঃ তয় নিচে বফলা আছে, তাহলে তত্ত্বতঃ বিসর্গ থাকায় হ উচ্চারণ। ত্যক্ত্বা, ত্যক্তয় নিচে এসে জফলা, তাহলে ত্য উচ্চারণ হবে। ত্যক্ত্বা, বফলা আছে, বফলা থাকায় তুয় উচ্চারণ হবে। ত্যক ত্বা কয়তয় আছে এখানে। ত্যক্ত্বা দেহম অনুস্বার থাকায় ম। পুনর্জন্ম নয়তি, নৈতি আছে, নৈতি শব্দটাকে নয়তি উচ্চারণ করা যায়। নয়তি মামেতি সোর্জুন, লুপ্ত আছে, তাহলে সোর্জুন। লুপ্ত অ থাকলে, এই যে হয়ের উপরে মাত্রা না থাকলে সেটাকে লুপ্ত অ বলা হয়। এই যে হয়ের উপরে মাত্রা নাই, হয়ের উপরে এই সম্পূর্ণ এটা থাকলে এটাকে বলা হয় হ। আর যদি সম্পূর্ণটা না থাকে, যদি অর্ধেক থাকে, এভাবে খালি থাকে উপর, তখন সেটাকে লুপ্ত অ বলা হয়। লুপ্ত অ থাকলে আগের অংশটাকে একটু টান দিলেই লুপ্ত অ এর উচ্চারণটা চলে আসে। তাহলে সোর্জুনা, নয়তি মামেতি সোর্জুনা, এইভাবে। এই যে নয়তি আছে না, নতে গিয়ে টান দেওয়া যাবে না, কিন্তু একসাথে বলতে হবে নয়তি নয়তি, এইভাবে নয়তি মামেতি সোর্জুনা। তারপর দশ নম্বর, বীতরাগ ভয় ক্রোধা মন্ময়া মাম উপাশ্রিতাঃ, মাম উপাশ্রিত, রস্যকারটা রস্য হিসেবে উচ্চারণ হবে, মাম উপাশ্রিতাঃ, বিসর্গ থাকায় হ উচ্চারণ। বিসর্গের আগের অক্ষরের সাথে একটা আকার আছে, সেজন্য সেই আকারটা হয়ের সাথে যুক্ত হবে। মনে রাখবেন, বিসর্গের আগের আগে যদি কোনো কার চিহ্ন থাকে, আকার, একার, রস্যকার, রস দীর্ঘইকার, অর্থাৎ যে কার চিহ্ন থাকবে বিসর্গের আগে, সেই কার চিহ্নটা সেই বিসর্গের পরিবর্তে যে হটা আসবে সেই হয়ের সাথে যুক্ত হবে। তাহলে উপাশ্রিতাঃ। বহু জ্ঞান তপসা, দন্তস্ব থাকলে স উচ্চারণ। পুতা মতভাবম, মতভাবম আগতাঃ, মতভাবম আকার আছে, আকারটা আ হিসেবে উচ্চারণ হবে, আগতাঃ, বিসর্গ থাকায় হ উচ্চারণ।
তারপরে এগারো নাম্বার যে আছে উচ্চারণ হবে ইয়ে, ইয়ে যথা মাম, যথা আছে উচ্চারণ হবে যথা, মাম অনুস্বার থাকলে ম উচ্চারণ, মাম প্রপদ্যন্তে দয়ের সাথে জফলা থাকায় দিয় উচ্চারণ হবে। ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তান্স তথা এব, অনুস্বার শব্দের মাঝখানে আছে সেজন্য তান, তান্স তথা এব, যে তথৈব, থৈব থাকলে থয়েব উচ্চারণ। আর উচ্চারণ বিধিতে শিখেছিলাম চৈব থাকলে, উচ্চারণ বিধি যখন শিখেছিলাম তখন জেনেছিলাম যে চৈব থাকলে চয়েব উচ্চারণ হয়, নৈব থাকলে নয়েব উচ্চারণ হয়, ঠিক আছে? অর্থাৎ এই ঐকারের পরিবর্তে এ এর মতো একটা উচ্চারণ আসে। তাহলে এখানে তথৈব থৈব আছে, তাহলে থয়েব উচ্চারণটা আসবে। তান্স তথা এব, তান্স তথা এব, এই যে তথ এবং এবটাকে একসাথে বলতে হবে। তান্স তথা এব ভজাম্যহম, ময়ের সাথে জফলা থাকায় মিয় উচ্চারণ, ভজাম্যহম। মম বর্তমানু, মম বর্তমানু বর্তন্তে, মম বর্তমানু বর্তন্তে মনুষ্যাঃ পার্থ, এই যে বর্তমানু উচ্চারণ করবেন, এটা এটাকে ভাঙার প্রয়োজন নেই, বর্তমানেই উচ্চারণ করবেন।
যে শক্ত ঘুমাইতে খাইতাম পারলাম দেখে খাইতে না পারলে ডিম দিস খাইতাম পারবো বলে যে শক্ত।
হ্যাঁ আচ্ছা দেখুন, মম বর্তমানু, বর্তমানু, যে মা থেকে মা অনু, মা একটু উচ্চারণ করলেই বর্তমানু, অর্থাৎ মা থেকে একটু টান দিলে অটোমেটিকভাবে অনু উচ্চারণটা আসে। মম বর্তমানু বর্তন্তে, মম বর্তমানু, বর্তমানু উচ্চারণ করবেন। মম বর্তমানু বর্তন্তে মনুষ্যাঃ পার্থ, মনুষ্যা মূর্ধন্যস্য সাথে জফলা আছে, জফলা থাকায় স্বীয় উচ্চারণটা হবে। মনুষ্যাঃ পার্থ, বিসর্গ থাকলে পরের যে অক্ষরটা থাকবে সেই অক্ষরটাকে সাথে সাথে ধরতে হয়। তাহলে মনুষ্যাঃ পার্থ, মনুষ্যাঃ পার্থ, মনুষ্যাঃ পার্থ সর্বশঃ, বিসর্গ থাকায় হ উচ্চারণ, সর্বশঃ।
বারো নম্বর কাঙ্ক্ষান্ত, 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 কাঙ্ক্ষান্তঃ কর্মণাম সিদ্ধিম, কাঙ্ক্ষন্তঃ কর্মণাম সিদ্ধিম অনুস্বার থাকায় ম। যজন্ত ইহ দেবতাঃ বিসর্গ থাকায় হ উচ্চারণ, আর আকার আছে, বিসর্গের আগের অক্ষরের সাথে আকার আছে সেজন্য দেবতাহা উচ্চারণ হবে। ক্ষিপ্রম, কয়ের সাথে ক্ষীয় আছে, ক্ষীয় থাকলে ক্ষ উচ্চারণ হয়, তাহলে ক্ষিপ্রম, ক্ষী কটা উজ্জ থাকবে, ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধির্ভবতি কর্মজা, সিদ্ধির্ভবতি কর্মজা, এইভাবে। চাতুর্বর্ণ্যম, মূর্ধন্যস্বরে জফলা থাকায় নিয় উচ্চারণ হবে। চাতুর্বর্ণ্যম মায়া সৃষ্টাম অনুস্বার থাকায় ম। গুণ কর্ম বিভাগশঃ বিসর্গ থাকায় হ উচ্চারণ। তস্য কর্তারমপি মাম, তস্য দন্তস্বয় জফলা থাকায় স্য উচ্চারণ। তস্য কর্তারম অপি মাম, ম থাকায় একটা অ আসবে, কর্তারমপি মাম অনুস্বার থাকায় ম। বিদ্যা কর্তারম অব্যয়ম, ম থাকায় অ আসবে, অব্যয়ম বয়সের জফলা থাকায় বিয় উচ্চারণ, অব্যয়ম। ন মাম অনুস্বার থাকায় ম। ন মাম কর্মাণি লিম্পন্তি, লিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা। ইতি মাম ইয়ো, ইতি মাম যোভিজানাতি, যোভি লুপ্ত উপ হর উপরে মাত্রা না থাকা এটা লুপ্ত, সেজন্য যোভি, ঠিক আছে, যোভিজানাতি, এখানে অটাকে আলাদা করে উচ্চারণ করার দরকার নেই, ইয়ো উচ্চারণ করলেই অ আস, অ চলে আসে। আচ্ছা, ইতি মাম যোভিজানাতি, যে লুপ্ত আছে, লুপ্ত থাকায় আগের অক্ষরটা একটু টান দিব, তাহলে ইতি মাম যোভিজানাতি, যোভিজানাতি কর্মভির্ণ সবধ্যতে, ধয়ের সাথে জফলা থাকায় ধিয় উচ্চারণ, কর্মভির্ণ সবধ্যতে। তারপরে এবম অনুস্বার থাকায় ম উচ্চারণ, এবম জ্ঞাত্বা তয়ের নিচে বফলা থাকায় তুয় উচ্চারণ, এবম জ্ঞাত্বা কৃতম কর্ম অনুস্বার থাকায় ম উচ্চারণ, কৃতম কর্ম পূর্বৈরপি, পূর্বৈরপি, পূর্বৈরপি অথবা পূর্বৈরপি, রটাকে পূর্ণ উচ্চারণ করলেও কিন্তু হয়, অথবা রটাকে হসন্ত দিয়ে আগের অক্ষরের সাথে উচ্চারণ করলে রয়ের যে অটা চলে আসে সেই অটাকে আলাদা উচ্চারণ করতে হবে এখানে। পূর্বৈরপি, পূর্বৈরপি মুমুক্ষুভিঃ, মুমুক্ষু ক্ষীয় আছে, মুমুক্ষুভিঃ বিসর্গ আছে সেজন্য ভিহি। কুরু কর্মৈব তস্মাত্ত্বম, তস্মাত্ত্বম তো নিচে বফলা থাকায় তুয় উচ্চারণ, অনুস্বার থাকায় ম। পূর্বৈঃ পূর্বতরম কৃতম, এটাকে চাইলে রটাকে পূর্ণ উচ্চারণ করলেও হবে, এটাকে পূর্ণ উচ্চারণ করলে আপনাদের জন্য সুবিধা।
পূর্বৈর পূর্বৈরপি, রটাকে পূর্ণ উচ্চারণ করলেই ভালো হবে, রটাকে ভাঙার দরকার নেই এখানে। রটাকে যে পূর্বৈরপি আছে না, পূর্বৈ র, রটাকে পূর্ণ উচ্চারণ করবেন। পূর্বৈরপি, র উচ্চারণ করলে অটোমেটিক অ চলে আসে। পূর্বৈরপি মুরুক মুমুক্ষুভিঃ, মুমুক্ষুভিঃ জফ বিসর্গ থাকায় হ উচ্চারণ, মুমুক্ষুভিঃ। কুরু কর্মৈব তস্মাৎ ত্বাম, তয় নিচে বফলা থাকায় তুয় উচ্চারণ। পূর্বৈঃ পূর্ব, পূর্বৈঃ পূর্ব তারম কৃতম, তারাম অনুস্বার থাকায় ম উচ্চারণ, তারম কৃতম, এভাবে উচ্চারণটা হবে। ঠিক আছে, সবাইকে পনেরো পর্যন্ত বুঝতে পেরেছেন? চতুর্থ অধ্যায়ের পনেরো পর্যন্ত আমরা এতক্ষণ প্র্যাকটিস করলাম। আমরা এখন এক থেকে পনেরো পর্যন্ত পাঠ করে দিব। সবাইকে উচ্চারণটা বুঝেছেন? এই যে উচ্চারণগুলো এতক্ষণ দেখালাম।
নমস্কার দাদা।
হ্যাঁ,
আগে দাদা তিনটে তিনটে করে শ্লোক পাঠ করবেন।
দাদা, তেরো নম্বর শ্লোকটা আরেক আরেকবার যদি পাঠ করতেন।
কোনটা?
আগে দাদা তিনটে তিনটে করে শ্লোক পাঠ করবেন।
তেরো নম্বরটা দাদা।
তেরো নম্বর। হ্যাঁ, আর আরেকজন কি বলছেন?
তিনটে তিনটে করে শ্লোক করে দেবেন, খুব সুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, তিনটা তিনটা করে দিব, ঠিক আছে। তেরো নম্বরটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা তিনটা তিনটা করে রেকর্ড দিচ্ছি। তেরো নম্বর, চাতুর্বর্ণ্যম, চাতুর্বর্ণ্যম মূর্ধন্য এসে জফলা থাকায় নিয় উচ্চারণ হবে। চাতুর্বর্ণ্যম অনুস্বার থাকায় ম, মায়া সৃষ্টম, সৃষ্টম মূর্ধন্যস্য থাকায় স উচ্চারণ হবে, জিহ্বা উল্টে স উচ্চারণ। চাতুর্বর্ণ্যম মায়া সৃষ্টম অনুস্বার থাকায় ম, গুণ গুণ কর্ম বিভাগশঃ সহ তস্য কর্তারমপি মাম, কর্তারম এবং অপি একসাথে ধরতে হবে। তস্য দন্তস্ব জফলা থাকায় সিয় উচ্চারণ। তস্য কর্তারম অপি মাম বিদ্য, বিদ্য দয় ধয়, বিদ্য কর্তারমব্যয়ম, বিদ্য কর্তারমব্যয়ম। এই যে এখানে যে হাইপেনগুলো আছে না, হাইপেন থাকার মানে হলো এখানে থামা যাবে না, একসাথে বলতে হবে। কর্তারম অপি এখানে থামা যাবে না, একসাথে বলতে হবে। বিদ্য কর্তা এখানে একসাথে বলতে হবে। বিদ্য কর্তারমব্যয়ম, এই যে একসাথে বলতে হবে, ঠিক আছে, থামা যাবে না। বিদ্য কর্তারম জফলা আছে সেজন্য দিয় উচ্চারণ। বিদ্য কর্তারম অব্যয়ম, বয়সা জফলা থাকায় বিয় উচ্চারণ, ঠিক আছে। তো আমরা আরম্ভ করি <clears throat> এক থেকে পনেরো পর্যন্ত। আমি তিনটা তিনটা করে শ্লোক দিব, আপনারা ভালো করে শুনবেন, কেমন? <clears throat> নিজেরা আমি দুইবার করে পাঠ করব, প্রথমবার শুনবেন, দ্বিতীয়বার সবাই আমার সাথে সাথে বলবেন, কেমন? আরম্ভ করি। <clears throat> ॐ হরি ওম তৎসৎ। ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রীভগবানুবাচ। ইমং বিবস্বতে যোগম, ইমং বিবস্বতে যোগম প্রোক্তবানহমব্যয়ম, প্রোক্তবানহমব্যয়ম বিবস্বান মানবে প্রাহু, বিবস্বান মানবে প্রাহু মনোরিক্ষ্বাকবে ব্রবীত, মনোরিক্ষ্বাকবে ব্রবীত। এবং পরম্পরা প্রাপ্তম, এবং পরম্পরা প্রাপ্তম ইমং রাজর্ষয়ো বিদুঃ, ইমং রাজর্ষয়ো বিদুঃ। সকালে নেহ মহতা, সকালে নেহ মহতা। যোগনষ্টঃ পরন্তপ, যোগনষ্টঃ পরন্তপ। স এবায়ং ময়া তেদ্যো, স এবায়ং ময়া তেদ্যো যোগঃ প্রোক্তঃ পুরাতনঃ, যোগঃ প্রোক্তঃ পুরাতনঃ। ভক্তোऽসি মে সখা চেতি, ভক্তোऽসি মে সখা চেতি রহস্যं হ্যেতদুত্তমम्, রহস্যं হ্যেতদুত্তমम्। অর্জুন উবাচ অপরं ভবতো জন্ম, অপরं ভবতো জন্ম পরম জন্ম বিবস্বতঃ, পরম জন্ম বিবস্বতঃ, কথম এতদ্ বিজানীয়ম, কথম এতৎ বিজানীয়ম, ত্বামাদৌ প্রোক্তবানিতি, ত্বামাদৌ প্রোক্তবানিতি। আচ্ছা, চার পর্যন্ত দিলাম না, এবার ছয় থেকে পাঁচ থেকে পাঁচ থেকে পাঁচ ছয়
পাঁচ পাঁচ থেকে পাঁচ।
পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। মিউট রাখবেন সবাই, ঠিক আছে, সবাই মিউট রাখবেন। শ্রী ভগবানুবাচ বহূনি মে ব্যতীতানি, বহূনি মে ব্যতীতানি, জন্মানি তব চার্জুন, জন্মানি তব চার্জুন, তান্যহं বেদ সর্বাণি, তান্যহं বেদ সর্বাণি, ন ত্বं বেত্থো পরন্তপ, ন ত্বं বেত্থো পরন্তপ। অজোপি সন্নব্যয়াত্মা, অজোপি সন্নব্যয়াত্মা, ভূতানামীশ্বরোপি সন, ভূতানামীশ্বরোপি সন, প্রকৃতিं স্বম অধিষ্ঠায়, প্রকৃতিं স্বামধিষ্ঠায়, সম্ভবাম্যাত্মমায়য়া, সম্ভবাম্যাত্মমায়য়া। যদা যদা হি ধর্মস্য, যদা যদা হি ধর্মস্য, গ্লানির্ভবতি ভারত, গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, বিনাশায় চ দুষ্কৃতম। ধর্ম সংস্থাপনার্থায়, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে। এখানে এই।